নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা কিচেন ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিম আর পেঁয়াজ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে বা রুটির সঙ্গেও খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা ফলো করে আমার পাশে থাকবেন। এখানে নিয়ে নিচ্ছি আমি 8টা পেঁয়াজ। পেঁয়াজটা তোমরা কম বেশি করে নিতে পারবেন, আর বড় সাইজের পেঁয়াজটা নেওয়ার চেষ্টা করবেন, এই রেসিপিটা যে বড় পেঁয়াজে লাগবে। তো প্রথমে আমি পেঁয়াজটাকে কেটে নেব, খোসাটা ছাড়িয়ে নেব। পেঁয়াজের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মুখটা কেটে নেব। খুব বেশি মুখটা কাটার দরকার নেই, হালকা করে কেটে নেব। এরকম করে কেটে নিলাম। চামচের পিছন দিকটা দিয়ে আমি ভিতরটা পেঁয়াজের বের করে নেব। আর করার সময় বন্ধুরা খুব সাবধানে করতে হবে, এটাকে সময় নিয়ে করতে হবে। পেঁয়াজটাকে ভিতরটাকে আমি বের করে নিয়েছি। দেখেন বন্ধুরা, এভাবে করে বের করে নিয়েছি। তো প্রত্যেক পেঁয়াজগুলো আমি এইভাবে করে ছাড়িয়ে নিব। সবগুলো আমি পেঁয়াজের ভিতরটা তাকে বের করে নিয়েছি। আর এগুলোর বাকি অংশগুলো আছে যে বন্ধুরা, ভিতরটাকে বের করেছি, এগুলো আমার রান্নার কাছে কাজে লাগবে। 4টা আমি ডিম নিয়ে নিয়েছি, আর আমি দেশি মুরগির ডিম নিয়েছি, আর তোমরা যে কোনো ডিম নিতে পারো। তো ডিমগুলোকে আমি ফাটিয়ে নিব। ডিমের মধ্যে দিয়ে দিব সামান্য একটুখানি লবণ। ডিমটা ফেটিয়ে নিব। ভালো করে আমি ডিমটা ফাটিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজের মধ্যে ভরে দেব ডিমটা।
ডিমটা একটুখানি খালি রেখেছি, কেন কি ভরলে পরে সিদ্ধ করার সময় পড়ে যেতে পারে, ফুলবে ডিমটা, তার জন্য আমি খালি রেখেছি। একইভাবে আমি ডিমগুলো সবগুলো আমি পেঁয়াজের মধ্যে ভরে নেব। সবগুলোই আমি ডিমগুলো পেঁয়াজের মধ্যে ভরে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিব সরষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি ডিম পেঁয়াজগুলোকে ভেজে নেব। ঢাকা দিয়ে দিব 1 মিনিটের মতো। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিম পেঁয়াজগুলো ফুলে গিয়েছে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ডিম আর পেঁয়াজটা ফুলেছে, ডিমগুলো কি সুন্দরভাবে হয়েছে। কড়াই আমি দিব সরষের তেল। ফোড়নের জন্য নিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। তিনটা নিয়েছি শুকনো লঙ্কা। যে পেঁয়াজটা আমি ভিতর থেকে বের করে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিব। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দিব জিরে বাটা, 1 চামচ নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। একটু জল দিয়ে আমি মশলাটাকে কষে নেব।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলাটাকে তেলও ছেড়ে আসছে। তো দিয়ে দিব জল। ঢাকা দিয়ে আমি জলটাকে ফুটিয়ে নিব। ঝোলটা ফুটিয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ ডিমগুলো। হালকা আমি নেড়ে দেব। ঢাকা দিয়ে আমি 2 মিনিট জাল করে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। একটুখানি নাড়াচাড়া করে নেব। তো আমার ডিম পেঁয়াজের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। প্লেটে আমি তুলে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়। তো বাড়িতে একবার হলেও কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন। তো এই ডিম পেঁয়াজের রেসিপিটা বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে খেতে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।